বিরতির পর স্বাগত। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে এই মুহূর্তে উন্মাদনা কিন্তু তুঙ্গে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা ছিল যে আজ রাম মন্দিরের উদ্বোধনে অকাল দীপাবলি পালন করা হোক গোটা দেশবাসী। তারই অঙ্গ হিসাবে আজ দেখা গেল বিভিন্ন জায়গায় গোটা রাজ্যবাসী এই মুহূর্তে মেতে উঠেছে অকাল দীপাবলিতে। এবং তারই পাশাপাশি আজ দেখা গেল কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের বাড়িতেও আজ সেজে উঠেছে অকাল দীপাবলি। আজ উনি প্রদীপ জ্বালিয়ে এই অকাল দীপাবলি অনুষ্ঠানটি পালন করেছে। সে বিষয়ে প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক কি বলছেন শুনুন।
আজকে আমাদের জন্য যারা আমরা সনাতনকে বিশ্বাস করি, যারা ভগবান রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম ভগবান রামকে আমরা বিশ্বাস করি, তাদের জন্য এবং গোটা রাষ্ট্রের জন্য, শুধু ভারত রাষ্ট্র না, গোটা বিশ্বের জন্য একটা আনন্দ উৎসবের দিন, অদ্ভুত এক অনুভূতি, অলৌকিক এক অনুভূতি, সেটাকে ভাষায় বোঝানো খুবই কঠিন। 500 বৎসরের যে অপেক্ষা, সে অপেক্ষার আজকে অবসান ঘটেছে। মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী মোদীজি আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন। ভগবান শ্রীরাম টেন্ট থেকে দিব্য মন্দির, ভব্য মন্দিরে প্রবেশ করেছেন। সেই মহেন্দ্র সনের অমৃত সনের সাক্ষী আমরা সবাই ছিলাম। তার জন্য আমি ব্যক্তিগতভাবে আবেগতাড়িত, আপ্লুত, অদ্ভুত এক আনন্দ, এটা পরমানন্দ আমি বলবো সমস্ত জাতি, সমাজ, সমস্ত সমাজের জন্য। ভারতবর্ষের সাংস্কৃতিক বিজয়, সনাতনের বিজয় এবং নতুন ভারতবর্ষ নির্মাণ আজকে থেকে শুরু হলো এবং ভারতবর্ষ অনাদি অনন্তকাল পর্যন্ত সমস্ত বিশ্বকে দিশা দেখাবে, সেটাই আমাদের ভগবান রামের যে আশীর্বাদ, সেটাই ভগবান রাম শুধু কেউ ব্যক্তিগত না, আমাদের সমস্ত মানব জাতির কল্যাণ হোক, সেটাই আমরা প্রার্থনা করি। আর যারা গত 500 বৎসরে লাখো লাখো রাম ভক্ত, সনাতনপন্থী বিভিন্ন ধরনের লোক যারা আত্মবলিদান দিয়েছেন, অনেক মানে 5 শতাব্দীর ধরে যারা লড়াই করে এই জায়গায় পৌঁছে গেছেন, তাদের প্রতিও আজকের দিনে আমাদের শ্রদ্ধাঞ্জলি। ভগবান মর্যাদা পুরুষোত্তম রাম যখন বনবাস থেকে অযোধ্যা এসেছিলেন, সেই দিনও দীপের উৎসব দীপাবলি হয়েছিল। আজকে 2024 22শে জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী বলছেন এটা কোনো ক্যালেন্ডারের তারিখ নয়, এটা অমিত, মানে এটা মেটানো যাবে না, এটা আমাদের জন্য একটা অদ্ভুত এক দিন। সেই দিনটা আমরা আজকে প্রত্যেকটা ঘরে দিয়া জ্বালানোর দীপের উৎসব দীপাবলি করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আহ্বান করেছেন এবং প্রত্যেকটা নাগরিক সবকিছুর ঊর্ধ্বে উঠে সে প্রদীপ প্রজ্বলন করছেন। একবারে ভারতবর্ষ একাত্ম মানব।
আপনারা শুনলেন প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের বক্তব্য। শুধুমাত্র প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের বাড়িতেই নয়, আজ রাজ্যের বিভিন্ন বাজারে, একেবারে রাজধানীর রাজপথে দেখা যাচ্ছে অকাল দীপাবলি। বিভিন্ন ব্যবসায়ীরা, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সংঘের পক্ষ থেকে আজকের এই অকাল দীপাবলি পালন করা হচ্ছে। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য আজকের এই অকাল দীপাবলিকে কেন্দ্র করে শুনুন।
আজকে আমরা দীর্ঘ 500 বছরের তপস্যার অনুসারে আজকে আমরা ফিরে রামচন্দ্রজিকে পূর্ণ আবার প্রতিষ্ঠা করতে পেরেছি। এটা আমাদের হিন্দু ধর্মের জন্য এবং সর্বভারতীয়ের জন্য একটা গর্বের বিষয়। আমরা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মূলত প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে এই অকাল দীপাবলিতে ইতিমধ্যেই গোটা রাজ্যবাসী মেতে উঠেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।